আজকে আমরা আলোচনা করব বিশেষ করে আমাদের যে চুয়ান্নতম পর্ব সে বিষয়ে আলোকপাত করব। এখানে যেটা বলছে আমাদেরকে community leader board, be the first in the leader board by showing support, try sending a live chat and super chat. Okay, আর আমরা যেটা বলছিলাম আজকে আমাদের আলোচনার বিষয় জমি সংক্রান্ত বিষয়। আজকে আমরা আগে থেকে আপনাদেরকে বলিনি যে আজকে আসব, তবুও জমি সংক্রান্ত বিষয় নিয়ে এসেছি। তাই আপনাদের যাদের যাদের সমস্যা রয়েছে, অনেক সময় কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করেন, তার উত্তর আমরা দিতে পারি না, তাই আমরা এই লাইভ অনুষ্ঠানের আয়োজন করেছি। শামসুদ্দিন শেখ কোথায় আছেন দাদা? এটা বাইরে রয়েছি আমরা, বাইরে এখনো বৃষ্টি পড়ছে না, হালকা হালকা বৃষ্টি পড়ছে, মানে হালকা। ভিতরে গেলে আমাদের নেটওয়ার্ক প্রবলেম হয়, সেজন্য আমরা এখানে রয়েছি। দুর্নীতিমুক্ত মঞ্চ, হাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আজকের লাইভ অনুষ্ঠানে। আমরা আজকে চুয়ান্নতম পর্ব নিয়ে এসেছি। ইতিপূর্বে আমরা তেপ্পান্নটা পর্ব খুব ভালো করে মানে হয়েছে আমাদের। সৌগত দাস দাদা, পাট্টার জমি পর্চা কি করে ভেরিফাই করানো যায়? এটা ভেরিফাই করতে গেলে আপনাকে বিএলআরও অফিসে আপনাকে ভেরিফাই করতে হবে, তবেই ভেরিফাই হবে। শামসুদ্দিন শেখ, ধন্যবাদ আপনাকে। আর যারা যারা আমাদের সঙ্গে জুড়ে রয়েছেন প্রত্যেককে জানাই অসংখ্য ধন্যবাদ। এখানে বাইরে একটা বিশাল আওয়াজ হচ্ছে, এই জন্য হয়তো অনেকটা শুনতে পাবেন না। আমাদের বাইরে আজকে পার্শ্ববর্তী এলাকায় কীর্তন চলছে, সেটা এখানে আওয়াজটা চলে আসছে। আর ঘরে গেলে আমরা নেটওয়ার্ক প্রবলেম পাচ্ছি, নেটওয়ার্ক প্রবলেম রয়েছে ঘরে। শামসুদ্দিন শেখ, দুর্নীতিমুক্ত মঞ্চ, সৌগত দাস, কলেজ রোল নম্বর উনিশ, প্রত্যেককে জানাই ধন্যবাদ। আর এখানে আমাদের সঙ্গে যারা মানে মন্তব্য করবেন, তাদের যদি ঠিকঠাক আপনারা আমাদের সঙ্গে মন্তব্য করেন, দেখবেন আপনাদের ওখানটায় ওয়ান বা টু এগুলো লেখা উঠবে। যাই হোক, বিরাজ প্রধান স্যার, বহরমপুরের ট্রেজারি অফিস কোথায় যদি বলেন উপকৃত হয়। ট্রেজারি অফিস মানে যেখান থেকে টাকা পয়সার লেনদেন হয়, সেটা আপনার যেটা ডিএম অফিস, সেখানেই ট্রেজারি অফিস রয়েছে। আরডি ব্লক, ধন্যবাদ আপনাকে।
তারপরে মঞ্জুর রহমান এসকে, কালকের কথা হয়েছিল বাষট্টি রেকর্ডে আমার নামে রয়েছে ব্যক্তির নাম, সেই জাল দলিল সূত্রে অলরেডি এলআর রেকর্ড হয়ে গেছে। তাহলে আপনি একটা পিটিশন দাখিল করুন বা মিস কেসের আবেদন করতে পারেন বিএলআর অফিসে। তাহলে সেখানে জাল দলিলটা তাকে দেখাতে বলবে, সেই দলিলটা সঠিক কিনা বিএলআর অফিসে তারা কিন্তু ভেরিফাই করে বুঝতে পারবে। ধন্যবাদ। শামসুদ্দিন শেখ, আপনি আলিপুরে কাজ করেন, বুঝতে পেরেছি আপনি আলিপুরে কাজ করেন, ধন্যবাদ আপনাকে। সৌরভ মণ্ডল, দাদা আমাদের রায়ত জায়গা। রাজু দাস দাদা ধন্যবাদ। Dooars king, power of attorney বর্দাকে দিয়েছিল বাবা, আর আমরা পাঁচ ভাই অন্য জায়গায় থাকি, বাবার ডেট হয়েছে, বাবার নামে নামেই জমিটা আছে, বড় ভাই আমাদের ভাগ দিতে চাইছে না, আমরা কি করব? দেখুন, প্রথমে আপোষে চেষ্টা করুন, যেহেতু বড় ভাই দিতে চাইছে না বলছেন, তাহলে এক কাজ করুন, পার্টিশন স্যুটের মামলা করুন সিভিল কোর্টে। ধন্যবাদ। শামসুদ্দিন শেখ, এলআর অ্যাপিল করলে কেটে যাবে? কাটতে পারে, তারপর করে দেখবেন। আরডি ব্লক, শালি জমি মিউটেশন করা নেই, কেনা কি ঠিক হবে? দেখুন, শালি জমি মিউটেশন করা থাকলে ভালো হতো, আর যদি না থাকে, সে যদি ওয়ারিশন সূত্রে পায় তাহলে ওয়ারিশনের কাগজগুলো দেখুন, এবং কোনো ওয়ারিশ যেন বাদ না গিয়ে থাকে এগুলো দেখুন। বিরাজ প্রধান ধন্যবাদ স্যার। গিয়াসউদ্দিন দাদা, চারটে পাট্টা দলিল, চারটে দাদুর নামে, কিন্তু আমার দাদুর দলিল হারিয়ে গিয়েছে, আর কি করব? দেখুন, পাট্টা দলিল পাওয়ার জন্য আপনাকে নির্দিষ্ট সেই অফিসে যেতে হবে, একবার গিয়ে খোঁজ নেন অফিসে, যদি পাওয়া যায়। কেডি দাদা, এলআর কত দিনে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়? দেখুন, এলআর বলতে গেলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ ডেজের মধ্যে হয়। বাপি ঢাং, আমার কোশ্চেনটা দেখবেন একটু, অবশ্যই দেখবো, আপনি আর একবার করুন কোশ্চেনটা। দুর্নীতিমুক্ত মঞ্চ দাদা, সিএস রেকর্ডে পিতামহের নাম আছে, কিন্তু আর এস বা এলআর এ নাম নেই, বিক্রয়ের কোনো প্রমাণ পাচ্ছি না দাদা, এর অনেক দিনকার পুরনো, এইভাবে মানে হবে না, আপনাকে টোটাল তথ্য নিয়ে তবেই বলতে হবে, নাহলে খুঁজে পাওয়া দুষ্কর। সৌরভ মণ্ডল, রায়ত জমি বর্গা দেখাচ্ছে, তাহলে বর্গা কাটানোর জন্য আপনি আবেদন করুন, সেটা বিএলআর অফিসে আপনাকে আবেদন করতে হবে। মঞ্জুর রহমান শেখ, এলআর রেকর্ড আমার ঠাকুরদার নামে, কিন্তু কোনো দলিল খুঁজে পাচ্ছি না, জায়গাটা অন্যজন ভোগ দখল করে আছে, কিভাবে জায়গাটা ফেরত পাবো বা কিভাবে দখলে পাবো? আগে আপনি প্রমাণ করুন জায়গাটা আপনার, যদি আপনি প্রমাণ করতে পারেন তবেই, আর তাদের কাছে যদি দলিল না থাকে বা ওয়ারিশন সূত্রে না থাকে তাহলে তারা কিন্তু পাবে না।
অয়ন নন্দী, দাদা আমার দাদুর নামে জমি আছে, এখন ওয়ারিশ সূত্রে আমার ও মায়ের নামে আছে, কিন্তু বর্গা কাটানো কি সম্ভব দীর্ঘ তিরিশ বছর? দেখুন, বর্গা কাটানো সম্ভব কি সম্ভব নয় সেটা পরের ব্যাপার। আপনি আগে বিএলআর অফিসে একটা পিটিশন দাখিল করুন বর্গা কাটানোর জন্য। রাকিবুল ঠান্ডার, বাংলার ভূমিতে কোনো রকম কাজ হচ্ছে না দাদা। তা তো বলতে পারবো না, কিন্তু আমরা এখানে মানে চেক করছি বা অন্য কিছু করছি, তাতে কাজ হচ্ছে। সুবোধ রায়, দাদা জমিতে ইনজেকশন জারি করেছিলাম, এখন তারা আমাদের নামে চুরি কেস দিয়েছে, যে পনেরো দিন হয়ে গেছে, পুলিশও চার্জশিট দেয়নি, কি করে জামিন করব? এ বিষয়ে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলতে হবে। বিশেষ করে এই যে আপনি যে বিষয়টা বলছেন, সুবোধ রায়কে বলছি। বাপি দাং, আমার বাবার একটা জমি আছে, যেটা আমার বাবা আর মায়ের তরফে দাদু আমার বাবাদের গিফট করেছিল, কিন্তু সেই জমির রেকর্ড পাওয়া যাচ্ছে না। দেখুন, সেই জমির রেকর্ড পেতে গেলে আপনাকে বিএলআর অফিসে কন্ট্যাক্ট করতে হবে। আর যদি দাগ নম্বর বা খতিয়ান নম্বর সঠিকভাবে জানতেন তাহলে বাংলার ভূমিতেই পাওয়া যেত। সকলকে ধন্যবাদ জানাই আজকের আমাদের লাইভ অনুষ্ঠানে যারা যারা জুড়ে রয়েছেন। কেডি কেডি বলছে এসবিআই হোম লোনের জন্য বাবার নামে জমি ছিল, নিজের নামে গিফট did করিয়েছি, কতদিন লাগবে পুরো প্রসেস? দেখুন, এগুলো তো যেমন বলি অনেক ক্ষেত্রে সেভেন ডেজের মধ্যে হয়, অনেক ক্ষেত্রে যদি পুরো কাজের চাপ থাকে রেজিস্ট্রেশন অফিসে সেখানে এক মাসও হতে পারে। ধন্যবাদ। খোকা দাস, বর্গা উনিশশো সাতচল্লিশ সাল থেকে সাতচল্লিশ সাল থেকে এটা কি করা যায়, জমি আমার নামে আছে, এই বিষয়ে বিএলআর অফিসে আপনাকে পিটিশন দাখিল করতে হবে। তপন হাসদা, দলিলে রায়তের বাবার নাম ভুল আছে, দলিলে রায়তের বাবার নাম ভুল রয়েছে, সেটা আপনাকে সংশোধন করে নিতে হবে, সংশোধন করতে হবে। বাপি ধাঙ্ক, দাগ নম্বর আছে, আমি বাংলার ভূমিতে চেক করছি, কিন্তু বাবা বাবাদের নামে রেকর্ড নেই। তাহলে এটা আপনি অফলাইনে গিয়ে বিএলআর।